বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
Hello friends, welcome back to our channel Priyar Adda. তো আজকে চলে এসেছি সোনাঝুরি শান্তিনিকেতনে, মানে শান্তিনিকেতনের সোনাঝুরিতে। তো দিদি বাড়ি এসেছিলাম, সেখান থেকে এসেছি। তো কোনো প্ল্যানিং ছিল না, শাড়ি ফাড়ি কিচ্ছু আনিনি। তো দিদির শাশুড়ি মার শাড়ি পরে নিয়েছি।
এই জলটা দাও তো।
দেখো আমরা দুজনেই, এই যে, আর এই যে আমাদের দুজন পাবলিক চলে এসছে।
এই যে একটা
তাদের রিচ বাড়াও, ভিডিওতে রিচ হচ্ছে না।
কালার কেমন লাগছে আমার গেঞ্জির তোর পিছনে।
কোথায় রোদে আছো তাই। তো চলো এখন ভিডিওটি শুরু করবো। আর দেখো চারপাশটা দেখেছো, পুরো ছাতা দিয়ে ঘিরে ঘিরে অনেক প্রচুর দোকান বসছে। আর ওই পাশে বড় বড় ওইটা কি, ওইটা বেশি বড় এখানের থেকে, তো এখান থেকে বেশি বড়, হ্যাঁ মেলা বসেছে।
একই মেলা।
তো চলো এখন যা যাক। কি দারুণ লাগছে দেখতে। ওদিকে আরো বড় বড় মেলা আছে, অনেক বড়। এ তোকেও খুব সুন্দর লাগছে রে, ওয়াও। আইসক্রিম খাবে, এদের খুব গরম লেগে গেছে, তো ice cream খাবে।
Ice cream, ice cream, ice cream.
তো আমাকে একটু দেখাও আমাকে কেমন লাগছে। ভালো লাগছে,
দারুণ লাগছে।
খুব সুন্দর লাগছে। আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আমরা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
অনেক দোকান এরকম না, ভর্তি দোকান।
দেখো আমরা চলে এসেছি দুজনে, সেই যে ঘুরছে একদম। তো এখন হচ্ছে আইসক্রিম খাবো, তারপরে আমরা ঘুরতে বেরোবো। চলো, খুব গরম লেগেছে, এখন আইসক্রিম। ছবি
দেখো দোকান, এই পিছনটাতে আরো অনেক দোকান আছে, চলো দেখাবো।
লাইলা। আচ্ছা এখন আইসক্রিম নিয়ে নি। এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। এটা কি আইসক্রিম গো?
পাঞ্জাবি কুলপি।
পাঞ্জাবি। ফেলে দেবো এখানে।
হুম,
চলো ঘুরে আসি। ছবি তুলে দাও, কাটো গা। চলো।
এই যে আমাদের দুটো Priyar Adda, এই যে একটা ক্যামেরাম্যান রিজার্ভে রাখা আছে, আর এই যে আমাদের মডেল।
চড়া করে করো।
এই যে ওদের হাতে ক্যামেরা দিলে যা হয় আর কি, ভুল ভাল বকতে থাকে। তো যাই হোক, সেগুলো ইগনোর করো। তারপরে এখন দোকানে চলে এসেছি, আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস দেখলে মানে একদম পছন্দ হয়ে যায়, কিন্তু দামটাও কিন্তু খুব হাই। তো এখানে দাম দর করেই নিতে হয়, আবার খুব বেশিও দাম না, 200-250 থেকে কুর্তি টুর্তি সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আমি নেব, কিন্তু পুরো মেলাটা একটু ঘুরে টুরে তারপরে নেওয়া শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছ আমরা দেখছিলাম, আর এখানে বেশ সুন্দর পছন্দ হয় জিনিসগুলো না, বেশ অন্যরকম। তো এখানে সব মেলাটা, পুরো মেলাটা আমি ঘুরে ঘুরে দেখবো। তো পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা যাওনি তারা কিন্তু অবশ্যই সোনাঝুরি হাটটা ঘুরে এসো, খুব সুন্দর লাগবে।
এই যে আমাদের Priyar Adda চ্যানেলের দুটো মডেল, তারা বোলপুর বেড়াতে এসছে। সোনাঝুরি চুড়ি কিনবে, চুড়ি।
চুড়িগুলো জুম করে দেখা সুন্দর করে।
আমাদের
তো দেখো এখানে কত সুন্দর সুন্দর চুড়ি আছে, এই যে চুড়িগুলো দেখি। এটা ভালো লাগছে না ওই গোলাপিগুলো ভালো লাগছে বলুন?
না দেখবো না।
এটা ভালো লাগছে?
হ্যাঁ সুন্দর লাগে,
ভালো লাগছে,
ম্যাচিং।
আর একটা ভালো লাগছে, বড় আমার হাতে, কত বড়।
ছোট আছে,
এই সাইজটা তো হয়ে যাবে পুরো পারফেক্ট।
1.5 কিলো এক সাইজ ছোট আছে।
এই সাইজটারই পিঙ্কটা দাও। তো ফ্রেন্ডস দেখো এখানে হচ্ছে বাউল গান হচ্ছে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
ভুবন মোহন গোরা ও কত মনি জোনার মনোহরা, চানকৌরামান চানকৌরামান চানকৌরামান। ভুবন মোহন গোরা ও কত মনি জনার মনোহরা, রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। এই মানব জনম চলে গেলে বা তো পাবো না, না না না। জয় গুরু। ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। জয় গুরু। সকলকে নিবেদন। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমনই হলো, এমনই হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
ও
ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল
ভালোবাসাতে পেয়েছি আঘাত, জলে 12 মাস,
জলে 12 মাস, জলে 12 মাস, বাউলের অন্তরে,
বাউলের অন্তরে বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
বাউলের শাড়ি দেখেন,
ওয়াও, এটাও ভালো লাগছে,
সত্যি তো ভালো ভালো শাড়ি আছে।
দারুণ। আমি একটা ধুতি প্যান্ট নিয়ে নিয়েছি, তো সেই জন্য একটা ইয়ে নেবো, কুর্তি নেবো, কিন্তু ম্যাচিং কিছু পাচ্ছি না, একটা বড় দেখেই নেবো সাইজে। তো চলো আগে সেটা নিয়ে নিই। কালো কালো সাথে লাল ভালো লাগবে না? এই কালো সাথে লাল ভালো লাগবে না? লালও ভালো লাগবে। কোনটা নেবো বল? কালো না লাল?
এটা
সবুজ কালারটা আছে, এইটা ভালো লাগে, এটা নিলাম।
এটা।
এখন আমরা আখের রস খাবো।
হাই, আমরা বোতল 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 খেতাম।
এটা আমার বউ।
এই যে আমার বোতল, হ্যাঁ এই তোমার বউ কই? কই?
হাই, আমার ভিডিও নিও না।
খুব গরম লেগেছে। ফ্রেন্ডস এখন আখের রস খেয়ে নেবো, আর বিভৎস গরম, জাস্ট ঘেমে গেছি। এখন হচ্ছে সবকিছু কেনাকাটা হয়ে গেছে, জাস্ট কিছু কিনিনি, দুটো কুর্তি কিনেছি। তো এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে কথা হবে। বিভৎস গরম, আর ভাল লাগছে না। তো চলো এখন আখের রসটা খেয়ে নিই, তারপর। কি গো?
না না, একটা গরম দিও।
একটা স্ট্র দিও না, ভালো
হয়ে গেছে আমাদের কাটা।
টাটা। ও যা করে, ওর সাথে আর আসবো না, আর কোনোদিন ইচ্ছা করবে না।
আর আসবো না,
তুই ওরকম বললে কি হবে, তোর ওর সাথে না আসলে আর ভালো।
আসবো না।
সোনাঝুরি থেকে আসার পথে আমরা কেদারনাথ, মানে কেদারনাথ মন্দিরের মতো দেখতে একটা এই যে মন্দিরে চলে এসেছি, এখানেও শিবলিঙ্গই আছে। তো আসার পথে এই জায়গাটাও একটু ঘুরে নিলাম, খুব সুন্দর একটা জায়গা। তো দেখো এখানে মন্দিরটা পুরোই কেদারনাথের শেপে করা হয়েছে। তো চলো এখন ভিতরে ঢুকে দেখি কি কি আছে। তো এই দেখো এখানেও শিবলিঙ্গ আছে, এখানে দাদা এই যে নমস্কার করছে, ছবি টবি তুলছে। তো ভীষণ সুন্দর একটা জায়গায় ঘুরলাম। আর এখানে ছিল রাধাকৃষ্ণ মন্দির, জগন্নাথ ঠাকুর, এত সুন্দর লাগছিল কি আর বলবো, তোমরাই একবার দেখো আর কমেন্ট করে যেও তোমাদেরও কেমন লেগেছে এই ঠাকুরটা। লাল কালারের পোশাক পরে এত ফুটেছে ঠাকুরগুলোকে, খুব সুন্দর লাগছিল। এখন আমরা বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিলাম।
কাকিমাকে দেবো? হ্যাঁ, হুম,
প্রচুর প্রচুর গরম, এখন হচ্ছে বসে বসে এই যে এসির হাওয়া খাচ্ছি, আর এখন মুড়ি মাখা খাওয়া হবে।
দিয়ে আসো।
তো এই দেখো কি দারুণ মুড়ি মাখা।
কেন? তাও খাবে, তুমি দিয়ে আসো। আমি বলছি না,
তো চলো এখন মুড়ি মাখা খেয়ে ভিডিওটি শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যাও দিয়ে আসো।
চলো টাটা।